কারাগারে কয়েদির ধারণ ক্ষমতার শতভাগ পূর্ণ হতে চলেছে যুক্তরাজ্যের। উপায় না দেখে কয়েদিদের সাজা ভোগ শেষ হওয়ার আগেই মুক্তি দেওয়ার উদ্যোগ নিচ্ছে দেশটির সরকার। সরকারি সূত্র জানিয়েছে, যাদের নির্দিষ্ট মেয়াদে সাজার 40% পূর্ণ হয়েছে, তাদের মুক্তি দেয়া হতে পারে। বর্তমানে যুক্তরাজ্যে আগাম মুক্তির ক্ষেত্রে কারাদণ্ডের 50% ভোগ করার পর কারামুক্তি দেওয়া হয়। যৌন ও সহিংসতা সংক্রান্ত গুরুতর অপরাধীরা এর মধ্যে পড়ে না। কারাগারে অতিরিক্ত ভিড়ের কারণ হিসেবে সদ্য বিদায়ী বিচারমন্ত্রী চাক বলেন, করোনা মহামারীর কারণে বিচার প্রক্রিয়ায় বিলম্বের জেরে জেলে ভিড় বেড়েছে। সদ্য সম্পূর্ণ নির্বাচনে নিজের আসনে হেরে গেছেন চাক। নিজের দল ক্ষমতায় থাকতে এটি কেন করা হলো না, এমন প্রশ্নের জবাবে চাক বলেন, ভোটে জেতার বিষয়টি দলের বিবেচনায় রাখতে হয়। ন্যাটো সম্মেলনে যোগ দিয়ে ওয়াশিংটন ডিসিতে অবস্থানরত ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তার দেশের কারাগারের ব্যাপারে বলেন, আমি যা ভেবেছিলাম পরিস্থিতি তার চেয়েও খারাপ। অবস্থা দেখে আমি হতবাক হয়েছি। যুক্তরাজ্যের কারাগারের প্রশাসকদের সংগঠন প্রিজন গভর্নর্স অ্যাসোসিয়েশন বলেছে, কয়েকদিনের মধ্যেই কারাগারগুলোর নতুন বন্দি নেয়ার সক্ষমতা শেষ হয়ে যাবে। তাই যাদের নির্দিষ্ট মেয়াদের সাজার 40% পূর্ণ হয়ে গেছে, তাদের মুক্তি দেয়া হতে পারে। কারাগারে কয়েদির ধারণ ক্ষমতার শতভাগ পূর্ণ হতে চলেছে যুক্তরাজ্যের। উপায় না দেখে কয়েদিদের সাজা ভোগ শেষ হওয়ার আগেই মুক্তি দেওয়ার উদ্যোগ নিচ্ছে দেশটির সরকার। সরকারি সূত্র জানিয়েছে, যাদের নির্দিষ্ট মেয়াদে সাজার 40% পূর্ণ হয়েছে, তাদের মুক্তি দেয়া হতে পারে। বর্তমানে যুক্তরাজ্যে আগাম মুক্তির ক্ষেত্রে কারাদণ্ডের 50% ভোগ করার পর কারামুক্তি দেওয়া হয়। যৌন ও সহিংসতা সংক্রান্ত গুরুতর অপরাধীরা এর মধ্যে পড়ে না। কারাগারে অতিরিক্ত ভিড়ের কারণ হিসেবে সদ্য বিদায়ী বিচারমন্ত্রী চাক বলেন, করোনা মহামারীর কারণে বিচার প্রক্রিয়ায় বিলম্বের জেরে জেলে ভিড় বেড়েছে। সদ্য সম্পূর্ণ নির্বাচনে নিজের আসনে হেরে গেছেন চাক। নিজের দল ক্ষমতায় থাকতে এটি কেন করা হলো না, এমন প্রশ্নের জবাবে চাক বলেন, ভোটে জেতার বিষয়টি দলের বিবেচনায় রাখতে হয়। ন্যাটো সম্মেলনে যোগ দিয়ে ওয়াশিংটন ডিসিতে অবস্থানরত ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তার দেশের কারাগারের ব্যাপারে বলেন, আমি যা ভেবেছিলাম পরিস্থিতি তার চেয়েও খারাপ। অবস্থা দেখে আমি হতবাক হয়েছি। যুক্তরাজ্যের কারাগারের প্রশাসকদের সংগঠন প্রিজন গভর্নর্স অ্যাসোসিয়েশন বলেছে, কয়েকদিনের মধ্যেই কারাগারগুলোর নতুন বন্দি নেয়ার সক্ষমতা শেষ হয়ে যাবে। তাই যাদের নির্দিষ্ট মেয়াদের সাজার 40% পূর্ণ হয়ে গেছে, তাদের মুক্তি দেয়া হতে পারে।